এই যে গরিবস, এই যে গরিবস, বড় গরিবস।
গরিবের কি আছে টাটকা? হ্যাঁ, লবণ। না বাবা। এই দেখেন মাছগুলো হলো আমি কি করছি, পাঁচটা ভাগ করছি। এটা হলো বড় সাইজ করছি, বড়টা করছি, কারণ হলো কে আর আবার ছোট যাবো প্লেটে, কে আবার করে বলবো। আমার ছোটটা খাইছি, আমি একদম ছোটটা খাইছি জানেন, আমি একটু বড়টা খাই নাই। তো এই জন্য বড়টা এক সাইডে করছি, ছোটটা এক সাইডে করছি। যে যেটা যেদিনকে যেটা করবো ওই দিনকে বড়ই খাবে সবাই। ডাল হয়ে গেছে আমার, তো একটু গোটা দিলাম হলো একদম আস্তে আস্তে, এই জন্য।
বাগার দিবা না?
না বাগা একবার কাঁচা পোলাপান তো দুপুরে মানে রাবিউ চলে আসছে কলেজ থেকে, মরিয়মও চলে আসছে স্কুল থেকে, মানে টিফিন খাওয়ার জন্য। ওরা হলো দুধ দিয়ে রুটি দেখালো। আমার রান্নাবান্না শেষ, শুধু আলু ভর্তা করবো, আলু সিদ্ধ বসাইছি। আর আমি হলো শসা, টমেটো, কাঁচামরিচ, হালকা একটু লেবু রস চিপড়ে লবণ দিয়ে মাখায় নিয়েছি, এটা খাইতেছি। কারেন্ট চলে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া করতেছে, কেউ আর খাইতেছে না, শুধু মনে হয় বাবা একাই বসছে, কারণ রাব্বি এখনও গোসল করে নাই, মরিয়ম স্কুল থেকে আসে নাই, আর টুকটাক খাইছে তো এই জন্য এখনও খাইতেছে না।
হ্যাঁ, বেশ কোন সময় কলেজ থেকে?
2টার দিকে,
বাজে কয়টা?
3টা 3:30টার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি। মা মেয়ে তিনজনে চলে আসছি হলো ঘুরতে, মানে মেলা যাবো। ভাবির জন্য অপেক্ষা করে বসে আছি, বেজে গেছে 5টা। তো আমি বসে রয়েছিলাম নদী না সরি পুষ্করিণীর পার, নদী বলা যায়, কারণ এদিকের মানুষ সব এখান থেকে পানি না গোসল করে, এখানকার পানি খায়, মানে সব কিছু করে, কাপড় চোপড় ধোয় একটা পুষ্করিণীতে।
এরা নদী মনে করে।
ওই পুষ্করিণীটা না থাকলে এদিকের মানুষের অনেক কষ্ট হতো,
এ তো দুইটা পুষ্করিণী, কিন্তু এটাই একটু বেশি
এটা বেশি টর্চার করার। ওটা তো আবার মানে ওটার মধ্যে যাইতে পারে না, ওটার মধ্যে আবার মাছ পারলে তো সাবান টাবান এগুলো ধুইলে হয়তো, কাপড় চোপড় ধুইলে তো মাছের কোনো ক্ষতি হতে পারে,
মাছ পালে না, তারপরে গোসল করে এখানে।
কিন্তু এমনি ই করে না।
ও দশ সাদাত নাকি এরা?
এ সাদাত, তোর মা ডাকতেছে না তোরে? তোর মা ডাকতেছে তোরে, কখন থেকে ডাকতেছে তোর মা, এই যে আইতাছে তোর মা।
লাডি নিয়ে আইলে বুঝবি।
ও সাদাত, তোর মা অনেকক্ষণ হয়েছে ডাকতেছে তোরে, তাড়াতাড়ি যা বাড়িতে।
থাক,
পাড়া কি করছস?
পাড়া কাম কর।
পাড়াটা
হয় ওপর গা তুই তো পর আঙুল অনেক খাড়ো। কি
তোর মা ডাকতেছে, তাড়াতাড়ি যা, মার দিব না।
আর ডরে যাইতে যাইতেছে না, আর আব্বা আগে কি জানো কষা কাম
হ্যাঁ তোর বাপও আছে তো বাড়িতে, দিব না আজকে, মায়ের দিস না তোরে।
শাসনি দিব।
তো ঠিক আছে, ভাবির জন্য অপেক্ষা করতেছি, করি দেখি কতক্ষণ অপেক্ষা করা লাগে। আর এই দেখেন এই যে পাশে ফুল, ফুল গাছ নিয়ে হলো মজা নিতেছি। ওটা করে রাখবি। ভাইয়ের বোর জন্য আমি 1 ঘন্টা ধরে বসে রয়েছি, যে পুষ্কুনির পার যায় বসে আসলাম বুঝছেন, কষ্টে যে আহে না খেয়া। এখন আমি কইছি আমি আর যামুই না, বাইতে যাই গিয়া কয়া।
আমাকে হুদাই পড়াটা নষ্ট হলো তোর।
আমি কইতেছি হুদাই আমার মেয়ের প্রাইভেটটা নষ্ট হইলো,
থাকো, সন্ধ্যা হোক, সমস্যা কি?
থাকো সন্ধ্যা হোক। এখন
যাইমু মানে যাইমু।
সন্ধ্যা হইলো যাবো এই তো।
রাইতে
ঠিক আছে, আপনি তাহলে আজকে বাইতে যাবেন না।
আস্তে আস্তে। ও কি মজা পাইতাছে।
টুকি টুকি খেলতেছে, এরকম করে কান্দিস না,
এমনি কান্দে না, আমার বোন আঁকি দেয় আঁকি।
চুমাই করতেছে কি? ফুপি কি করে মনে কি করে তোমার সাথে?
দুধ তুমি করি, দুধ তুমি করি।
বেশি জ্বালা ফেলে দিচ্ছে তোমাকে। হ্যাঁ
কি তোর চালাই না গাড়ি?
যা যা, ওর বোনের ধাক্কাইবো। দেখেন আমার ভাবির করে কি ব্যবহার।
আরে আর আসতে উড়াইতে পারল না।
আমার ভাবি ব্যালেন্স রাখতে পারতেছে না, আমার বাড়ি বেটা যেদিক মন চায় ওদিকে নিয়ে যাইতেছে গা।
এক
এই যে আব্বা যান খাইয়া হয়েছে কি যেন খাইয়া আইছে না, আমি যদি খাওয়ান হজম হয়ে জায়গায় যে ধাক্কা নিচ্ছে চড়ে মেলা যায় এত টাকা টুকা নি না, মেলা যায় কি খাওয়ামো আপনাদের? হ্যাঁ মোহাম্মদ কথা শোনো না কে?
তুই তারপর কানের দিলাম, আমিও কানের দিলাম।
আর আমার মান্নাত খুব খুশি দেখেন,
মান্না তো খুশি লাগে সাহায্য দিচ্ছি।
তাই সাজা দিতে তুমি খুশি ফুপি। আমি এই জায়গায় বসেছিলাম ভাবি, এখানে বসেছিলাম, বয়ে আবার পোলাখানে গোসল দেখলাম, আমাকে গোড়া হয়ে গেছে না আবার বাড়িতে যাই।
এক ঘন্টা
আমার মাইয়া দেখেন আসার পর থেকে কি যেন একটা বিচি তুলতেছে, কিন্তু ফুলটা না দেখতে সুন্দর লাগতেছে। দেখেন কাছ থেকে দেখেন, এই জংলা ফুল দেখতে কিন্তু সুন্দর লাগতেছে।
জঙ্গলি ফুল।
এটা কি ফুল গাছ কি গাছ নিজেও চিনি না জানি না।
এ দেখো কত সুন্দর, এ দেখো কত সুন্দর
ও বিচি দা ভরে দিতেছে, বিচি তুলতেছে। এই দেখেন কই থেকে বিচি তোলে। ওইটা কাঁচা, ওইটা ফুইটা পরে হলো পাকে না, এটা হলো একদম সবুজ কালার।
আম্মু। এগুলা পাকা,
এই যে
এই যে এগুলা ভিতর থেকে না গলাতে পাওয়া রঙের। দেখো
কি ও ই ফড়িং, এতে কি করবা?
ফড়িং রং বাই করবো রং।
রং বাই করবা।
এ দেখবা, এটা নষ্ট হয়ে গেছে।
কি করে না করে
এ দেখো লাল কালার রং বেরোয়।
আর নষ্ট হবে, আসো, শরীর নষ্ট হয়ে যাবো বাবা, আসো আসো আসো, বড় বের হও এখান থেকে। তোর দাদি দা পানি নিয়ে উঠছে। কি শুরু করছে দেখেন, এ মেলা যাম না মারামারি করবো জায়গায় খাড়ায় খাড়ায় কন অন্তব গোর অন্তব গোর। বস না বস না বাবা বাবা বাবা, দো দে তুই দে,
চলো চলো আমরা যাই, আমরা যাই, আহো আহো।
যাও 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 তাতে যাও,
আস্তে আস্তে আস্তে,
আসতে মরম। আল্লাহ আল্লাহ গুতু পৌঁছ দৌড় ছাড়া পড়ে জায়গা, দৌড় দা একদিকে জায়গা আরেকদিকে গেছে। আমার বাড়ি বেড়া রাগ করে বইয়েই পড়ছে। মোহাম্মদ, ও মোহাম্মদ ওঠো, ওই যে ওইখানটা জিরা মনে ওঠো, ওই যে ওখানে বসার জায়গা আছে, এখানে বসে, রাস্তায় কেউ বসে?
যাও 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 যাও,
হ্যাঁ উড়ান মাইন্ড করছে।
ওঠো,
এ মরে মরে নিয়ে যা,
যাও,
ও ধাক্কা দে দে ওর দে।
আস্তে আস্তে ঠেলা দিবা, যাও।
ফুপি সাদা দি বুকের মধ্যে বাঁচতেছে, গ্যার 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 করতেছে।
কমে গেছিল, আবার গরমে ঠান্ডা এমন হয়ে গেছে।
ফুপি পাপড়ি কি কিউট, ফুপি অনেক কিউট ফুপির পাপড়িগুলো, তাই না ফুপি?
ও ওর হু
হ ও প্লেট চাই ও আসলে
কি অবস্থা ইয়া,
ও যা দেয় সবই ওর, মনে করো দুনিয়াটা আমার, আমি কি লিগা কম করব, যা করব বেশি বেশি। এ জালো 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 দাস দেখ বাবি, জালো দাস মুখটা করে কেন জালো দাসে বাবা।
জাল জাল জাল।
আচ্ছা খাও। আচ্ছা মানু, ও মানু কি করে, কান্না করে?
দাওয়াত আমি আহি না মেলায়, এখন আইছি এই যে
ওর দুধ বানাচ্ছেন? হ্যাঁ তো খাওয়ান, আমরা সবসময় সবকিছু রেডি নিয়ে থাকি।
মোটামুটি। আপনাকে ওই যে পালুকটার এক পোলায় ফোন দিছে,
ননদ ভাই বই দেখেন সংসারের জিনিসপত্র কিনে নিয়ে আসছি। খাও, মেলায় বসে বসে খাও, বুঝছো? বড় হলে দেখো যে আমরা কি কি করছি, কি কি পরিমাণে জ্বালাইছি। আচ্ছা খাও।
এমন তো বাড়ছে, বহুত বাড়ছে। গাড়িতে তো সমস্যা হওয়ার পরে নতুন। এই যে গরিবস, এই যে গরিবস, বড় গরিবস।
গরিবের কি আছে খাও, লবণ না বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে দেখাইছিলাম কিছু মাছ, সেটা হলো কাইটা নিয়ে আসছে আজকে কাজের আপা। তো কাইটা আইনা হলো রাইখা দিছে নিচেই, মানে তার ফ্রিজ রাইখা দিছিল, তো আমি আবার করছি কি, ফ্রিজ খুঁজতেছি অনেক, মানে সবই আছে মাছ নাই। তো আমি আর কি যে কই রাখলো কই রাখলো, এখন রান্নাঘরে আসছি কাজ করতে, এখন দেখি রান্নাঘরে রেখা দিছে। তো মাছগুলো কেমন হয়েছে বলবেন। আর মাছগুলো হলো অনেক শক্ত হয়ে গেছে এখন, আর লবণ দিয়ে সুন্দর করে রেখা দিছে। আর কাজের আপা জানে আমি লবণ ছাড়া মাছ রাখি না ফ্রিজে, হালকা একটু লবণ দিয়ে রেখা দেই। তো মাছগুলো সে সুন্দর করে কাইটা ধুইয়া দিয়ে গেছে। তো বাকি ধোয়া পাকলা ওইগুলো আমারটা আমারই করতে হবে। তো এখন কি করবো, মাছগুলো হলো বাছবো, বাইসা কোনটা কোন পদে কতদিন খাওয়া যাবে ওই সিস্টেম করে করে রেখা দেবো। তো তার জন্য হলো এটা আমি একটা চান্দার মধ্যে ঢাইলা নেই, চান্দা নিয়ে আসি। এটা ময়লা হয়ে গেছে যদিও অনেকদিন হয়েছে ইউজ করা হয় না, মাছও আনা হয় না অনেকদিন, তো ইউজও করা হয় না এরকমভাবে। এখানে কয়েক পদের মাছই আছে, যেমন বাইলা মাছ, ঝাটকা মাছ, তারপর হলো এটারে ঘাওড়া মাছ অনেকে অনেকে এটারে মানে পাঙ্গাসের বাচ্চাও খায়, আবার বাচ্চা মাছও আছে কিন্তু এরকমই, কিন্তু ওটা আরেকটু পাতলা হয়, এটা একটু ভারীটা, বুঝছেন? তো আমি হলো ঝাটকাগুলো বাইসে বাইসে আলাদা করি, ছোট বড় সবই আলাদা করি, কারণ ঝাটকা মাছ হলো ভাইজেই খাওয়া হবে, বুঝছেন? আলাদা করে দেই মাছ আলাদা করে দিই। এই মাছটি একটু আলাদা আলাদা করি, তাহলে বোঝা যাবে যে কয় বেলা খাওয়া যাবে, কীভাবে রান্না করা লাগবে। আরও আছে নি, আর তো পাই না, যা একটা এটা আবার আলাদা। এই দেখেন মাছগুলো হলো আমি কি করছি, পাঁচটা ভাগ করছি। এটা হলো বড় সাইজ করছি, বড়টা করছি, কারণ হলো কে আর আবার ছোট যাবো প্লেটে, কে আবার কয়ে বলবো আমারও ছোটটা খাইছি, আমি একদম ছোটটা খাইছি জানেন, আমি একটু বড়টা খাই নাই। তো এই জন্য বড়টা এক সাইডে করছি, ছোটটা এক সাইডে করছি, যে যেটা যেদিনকে যেটা করবো ওই দিনকে বড়ই খাবে সবাই। তো এখানে ছোট মাছ মানে ঝাটকা মাছও নিয়ে নিচ্ছি, বাইলা মাছও নিয়ে নিচ্ছি, এগুলো হলো হাঁসরা মাছ, এগুলো রান্না করে দিব। এটাও রান্নাই হবে, এটা শুধু ভাজি হবে। এই তিন পদ হলো ভাজি হবে, আর এই দুই পদ হলো রান্না হইব, কারণ এটি হলো রান্না না করলে ভালো লাগবে না, আর এগুলো ভাজলে ভালো লাগবে বেশি, রান্না করলে তো ভালো লাগবে না। তো যাই হোক, এগুলোর মধ্যে পাঁচটা আইটেম করছি, কেমন হয়েছে বলবেন, সাজানো ঠিক আছে কিনা, কারণ বাচ্চা তো দুইজনেই ঘরে, বলবে মরিয়ম যদি কয় আমি বড়টা খাই আমি ছোটটা খাইছি, রাব্বি কো আমি ছোটটা খাইছি, তো এই জন্য কেউ জানি কইতে পারে না যে আমি ছোটটা খাইছি, এই জন্য বড় বড়ই করছি। ওকে, এগুলো গুছাই রাখা দিই পলিথিনে করে।
আমি হলো এখানে ডাল ভুনা করব, তো তার জন্য হলো সব মশলা দিয়ে কষায় নিচ্ছি। এখন শুধু ডালটা দিয়ে দিব। ডাল ভুনা বলতে মানে ঘন ডাল হইব, এটা ঘন ডাল বলে, ভুনা ডালও বলে। আমি আবার এটারে একদম শুকনা শুকনা করে যেটা করে ওটা হলো ভাজি ডাল। তো অনেকদিন হয়েছে ভুনা ডাল করা হয় না, তো ভুনা ডাল করে দিই, মাছ ভাজবো আর আলু ভর্তা করব, আমার ইচ্ছা। খিচুড়ি রান্না করুন, তোমার বাবা তো মুরগি দেওয়া জানে। এখন বাইজে গেছে 1:30, এতক্ষণ পর্যন্ত 1টা পর্যন্ত অপেক্ষা করছি আমি, বুঝেন। পরে সে লাস্টে ভাত বসাইছি। মাইয়া কইছে যে খিচুড়ি, আমি কইছি যে আমার শরীর খুবই খারাপ, যে শর্টকাটে খিচুড়ি রান্না করে দিই। তুমি আমার চাতো কেন কখন পর পর? তুমি আসলে চাও কি? তো একটু পানিটা দিয়ে দিই। আজকে তরকারির মধ্যে এটাই ডাল ভর্তা আর হলো ই হবে, মানে মাছ ভাজি হবে। দুটা টমেটো দিব এটার মধ্যে, কাইটা নিয়ে আসি ধুইয়া। এই হলো টমেটো, আর একটু পানি লাগবে, টমেটোটা দিয়ে দিলাম।
দেখেন না।
ডাল হয়ে গেছে আমার, তো একটু গোটা দিলাম হলো একদম আস্তে আস্তে, কলার পানি ডাল তো এই জন্য একটু গোটা দিয়ে তারপর নামাই নিলাম। টমেটো দিয়ে দিছি, এখন এটা নামাই নিব, ভালো করে বলক দিয়ে নেই। কড়াইটা আবার পরিষ্কার করতে হবে, মাছ ভাজতে হবে কড়াইটার মধ্যে। পাশের চুলা আলু বসা দিছি, আমার রান্না কিন্তু শেষ, বেশি কিছু তো করি নাই, এই জন্য। বিসমিল্লাহ।
বাগার দিবা না?
না, বাগার একবারে কাঁচা বাগার দেবো এটা। মাছটা হলো গরম গরম ভাজে দিতে হবো, এখন ভাজা দিলে হবে ঠান্ডা হয়ে যাবো গা। আর ঠান্ডা মাছ কেউ খাইতে চায় না আমার ঘরে, বুঝছেন? যতই কষ্ট হোক টাইম মতো ভাজা ভাজা দিতে হবে। এটা পোলাপান তো দুপুরে মানে রাবিও চলে আসছে কলেজ থেকে, মরিয়মও চলে আসছে স্কুল থেকে, মানে টিফিন খাওয়ার জন্য। ওরা হলো দুধ দিয়ে রুটি দেখালো। আমার রান্নাবান্না শেষ, শুধু আলু ভর্তা করবো। আলু সিদ্ধ বসাইছি। আর আমি হলো শসা, টমেটো, কাঁচামরিচ, হালকা একটু লেবু রস চিপড়ে লবণ দিয়ে মাখায় নিয়েছি, সেটা খাইতেছি। আর এগুলো কেন হইতেছে আমি সেটা শেয়ার করবো পর আপনাদের কাছে। এখানে মাছগুলো আমি অনেকক্ষণ আগে প্রায় 12টার দিকে হলো হলুদ মরিচ মাখায় রেখে দিয়েছিলাম ধুইয়া সুন্দর করে। তারপর অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম যে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি আর রান্না করা হয়নি, ভাতই ভাত, ডাল, আলু ভর্তা, মাছের ভাজি এগুলো বসা দিই। তো এগুলো দিয়ে আজকে ভাত খা। তারপরে আব্বা লাগে দেখা হয়েছে রে, আব্বার কাছে বাইতে গেল গা নাকি আমাকে আহে না কে, 3টা বেজে গেল গা। তো এই কয়েকটা পিস রেখে দিই, এই পিস করে বড় বড়, এটা আবার একবারে ভাজা দেবো না, বসতে করে এগুলো ভেজে দিই। আলুটা ছিলে ভর্তা করে দেবো। মাছটা একটু কড়া করে ভাজতে হবে, এই মাছটা যদি কড়া হয় তাহলে নাকি খাইতে বেশি মজা লাগে। যাই হোক, আমার কাছে কড়া চাইতে মনে হয় যে মিডিয়াম করে ভাজলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি তো খাবো না, এই জন্য হলো তাদের জন্য একটু কড়া করেই ভাজে দিতেছি, তারা খাইয়া জানি মজা পায়। আস্তে আস্তে ভাজা হোক। আর আমি হলো যেখানে আলু, পেঁয়াজ সেগুলো সব ই করে নিচ্ছি, এটা ভর্তা বানাইতে। কারেন্ট চলে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া করতেছে, কেউ আর খাইতেছে না, শুধু মনে হয় বাবা একাই বসছে, কারণ রাব্বি এখনও গোসল করে নাই, মরিয়ম স্কুল থেকে আসে নাই, আর টুকটাক খাইছে তো এই জন্য এখনও খাইতেছে না।
হ্যাঁ, বেশ কোন সময় কলেজ থেকে?
2টার দিকে,
বাজে কয়টা?
3টা 3:30টার মতো।